পবিত্র ঈদুল ফিতরের দীর্ঘ ছুটি শেষে রাজধানীসহ বিভিন্ন কর্মস্থলে ফিরতে শুরু করেছে মানুষ। তবে ঈদের পর কর্মস্থলমুখী এই যাত্রায় এবার দৌলতদিয়া ঘাটে নেই কোনো দুর্ভোগ। শনিবার ৫ এপ্রিল সকাল থেকে ঘাটে ছিল না তেমন যানজট বা অপেক্ষমান যানের সারি। দৌলতদিয়া-পাটুরিয়া নৌরুটে আজ সকাল থেকে ২২টি লঞ্চ ও ১৭টি ফেরি চলাচল করছে। যাত্রীরা কোনো প্রকার ভোগান্তি ছাড়াই সরাসরি লঞ্চ ও ফেরিতে উঠতে পারছেন। ফেরি ঘাটে যানবাহন অপেক্ষা না করেই পারাপার হচ্ছে। একই সাথে লঞ্চঘাটেও যাত্রীদের কোনো দীর্ঘ সারি বা ধাক্কাধাক্কির দৃশ্য দেখা যায়নি। এমন স্বস্তিদায়ক পরিবেশে কর্মস্থলে ফিরতে পেরে খুশি যাত্রীরা। অনেকে জানান, অন্যান্য সময় ঈদের পর দৌলতদিয়া ঘাটে দীর্ঘ যানজট ও অপেক্ষায় দুর্ভোগ পোহাতে হতো, তবে এবার সুষ্ঠু ব্যবস্থাপনার কারণে যাত্রা হয়েছে নির্বিঘ্ন। বিআইডব্লিউটিসি এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যাত্রীদের সুবিধার্থে অতিরিক্ত ফেরি ও লঞ্চ চলাচলের ব্যবস্থা করা হয়েছে এবং ঘাট এলাকায় আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ ও প্রশাসনের নজরদারি রয়েছে।